আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। আবারও চলে আসলাম মাস্টার টাইম ডিজিটালে। আজকে দেখাবো বিভিন্ন ধরনের মুভিং ডিজিটাল সাইনবোর্ড। যেসব ব্যবসায়ী ভাইয়েরা দোকানে ডিজিটাল সাইনবোর্ড লাগানোর কথা চিন্তা ভাবনা করছেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেক পজিটিভ হবে। আজকে আমরা দেখাবো কোন ধরনের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য কী ধরনের ডিজিটাল সাইনবোর্ড ব্যবহার করা হয়। এই ডিজিটাল সাইনবোর্ডটি কৃষি মন্ত্রণালয়ের মাশরুম প্রজেক্টের। এটার সাইজ হচ্ছে 12 ফিট বাই 1.5 ফিট। এটা আমরা 20টার মতো 30টার মতো তৈরি করে দিচ্ছি। তো এটা হচ্ছে একটা সিঙ্গেল কালারের মধ্যে মাল্টি কালার বোর্ড, অর্থাৎ কালার সিঙ্গেল কিন্তু তিন ধরনের কালার বোর্ড আমরা ব্যবহার করছি, লাল, নীল, হলুদ কালার। এটা শুধু সবুজ কালার কিংবা শুধু লাল কালার কিংবা শুধু হলুদ কালার নিতে পারবেন। কিন্তু এখন সাধারণত বেশিরভাগ সাইনবোর্ডগুলোতেই তিন কালার ব্যবহার করা হয়, কারণ তিন কালার সাইনবোর্ডগুলো যখন রাতে জ্বলে তখন খুব সুন্দর লাগে। মাল্টি কালারে রিফ্লেকশনটা যখন হয় তখন খুবই সুন্দর লাগে ওই এলাকাটা। তো এখন আর সিঙ্গেল কালার তেমন কেউ নিতে চায় না, সবাই মাল্টি কালার বোর্ড নিতে পারে। এই বোর্ডগুলো অনেক মজুদ হয়, প্রায় 5 বছর 5.5 বছরের মতো আপনার লাইফ টাইম পায়। সাইনবোর্ডের আসলে সাইজ নির্ধারণ করা হয় যে আপনার সাইনবোর্ড থেকে কিংবা আপনার যেখানে আপনি যেই ভবনে আপনি সাইনবোর্ড লাগাবেন সেখান থেকে কতটুকু দূর থেকে আপনার কাস্টমার দেখবে। মোট কথা হলো দূরত্বের সীমা, দূরত্ব অনুযায়ী সাইনবোর্ডের সাইজ নির্ধারণ করতে হয় যাতে আপনার কাস্টমার স্মুথলি দেখতে পারে। একবারে ছোট সাইনবোর্ডে যেমন কোনো কাজে আসে না, আবার অনেক বড় সাইনবোর্ড আবার বিরক্তিকর দেখা যায়। মানানসই সাইজের সাইনবোর্ড হচ্ছে সবচেয়ে পারফেক্ট। মুভিং সাইনবোর্ডের সবচেয়ে বড় সুবিধা হলো যে আপনি এই সাইনবোর্ডটাতে আপনি যখন ব্যবসা প্রতিষ্ঠান আছে আপনার সাইনবোর্ডে আপনার দোকান প্রতিষ্ঠানের নাম দিতে পারলেন, যেসব আইটেম আপনি বিক্রি করেন সেগুলোর নাম দিতে পারলেন। আবার কখনো আপনি দেখা গেল যে আপনি যেসব প্রোডাক্টগুলো বিক্রি করেন সেগুলোর উপর আপনি কিছুটা মূল্য হ্রাস করলেন, তখন আপনি এই বিজ্ঞাপনটা নিজে কম্পিউটার ল্যাপটপের মাধ্যমে অথবা আপনি মোবাইলের মাধ্যমে টেক্সটটা এডিট করতে পারলেন। আবার যদি কখনো আপনি চান ব্যবসা প্রতিষ্ঠান পরিবর্তন করেন, তখন ওই একই সাইনবোর্ডে আবার আপনার সফটওয়্যারের মাধ্যমে আপনার নতুন প্রতিষ্ঠানের নাম দিতে পারবেন। অর্থাৎ অ্যানালগ সাইনবোর্ডগুলো সাধারণত প্রিন্টিং সাইনবোর্ডগুলো আপনার একবার এক প্রতিষ্ঠানের জন্য নির্ধারিত থাকে। ব্যবসা প্রতিষ্ঠান পরিবর্তন করলে দেখা যায় যে অনেকগুলো টাকা ফেলতে হবে, সাইনবোর্ড আর কোনো কাজে লাগে না। কিন্তু ডিজিটাল সাইনবোর্ড আপনার সবসময় কাজে লাগবে। আর সবচেয়ে বড় কথা হলো যে আপনি এটার মধ্যে নিত্য নতুন আপডেট আপনার প্রতিষ্ঠান দিতে পারবেন আপনার কাস্টমারের জন্য। আমাদের দেশে এখনও ডিজিটাল মুভিং সাইনবোর্ড তেমন একটা ব্যবহার শুরু হয় নাই, কিন্তু অনেক প্রতিষ্ঠানে শুরু হয়েছে। মানুষের সাইকোলজি হলো যে আপনার সাইনবোর্ডটা যখন প্রিন্টিং আকারে থাকবে, থেমে থাকবে, সেদিকে আসলে মানুষের চোখ যায় না। আর ডিজিটাল সাইনবোর্ডগুলো হচ্ছে আপনার এটা লেখাগুলো নড়াচড়া করে দেখা মানুষের চোখগুলো ওদিকে যায়।